Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। এখন বাজে সকাল 11টা। হ্যাঁ, 11টার সময় আমি চা নিয়ে দাঁড়িয়ে আছি। এখন আমার চা খাবো আমি। এই চাটা দুবার গরম হয়েছে গাইস। সকালবেলা প্রথমে তো চা মানে উঠলাম, আজকে একটু লেটেই আসলে কাজ শুরু করেছি, 9:30টার সময়। সকালে এত ঠান্ডা থাকে, তোমাদের দাদাভাই ব্রেকফাস্ট করে চলে যাওয়ার পরে ও না আমাকে বলে তুমি শুয়ে থাকবে, এখন উঠবে না। তারপর আবার কিছুক্ষণ পরে ফোন করে যে তুমি ওটা কাজ করছো না তো। দিয়ে আমি তখন বলি, মানে যদি করি তাহলে বলি হ্যাঁ, যদি না করি তাহলে বলি না। যদি শোনে আমি কাজ করছি উঠে, তাহলে ও রাগ করে, বলে এত সকালে কেন কাজ করছো। তো যাই হোক, আর আজকে একটা খুব একটা ভালোও লাগছিল না সকালবেলা, রোজ সেই একই কাজ। তো উঠলাম, <clears throat> উঠে চা করলাম, চা মানে উঠে কাজ বাজ করে ফ্রেশ হয়ে চা করলাম। তারপরে ওইদিকে কি কাজ করছিলাম, ঘরে এসে দেখছি চা ঠান্ডা হয়ে গেছে। আবার চাটা গরম করলাম, তারপরে আবার নোংরার গাড়ি আসলো, আবার চা ঠান্ডা হয়ে গেছে। মানে সকাল থেকে চা গরম করতে করতে আমি পাগল হয়ে গেলাম। আর হ্যাঁ, এইদিকে দেখাই, এইদিকে হচ্ছে ডিম সিদ্ধ। এই যে ডিম আলু সিদ্ধ করতে বসিয়েছি, ওরে বাবারে বাবারে ধোয়া হয়ে যাচ্ছে। এইটা সিদ্ধ হতে হতে আমার চাটা খাওয়া হয়ে যাবে। তো চলো চাটা খাওয়া যাক।
এই যে আমার এতবার চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, এর পুরো দোষ হচ্ছে আমার মার। কারণ আমার মাই আমাকে শিখিয়েছে যে একসাথে একটা কাজ করবি না, একসাথে দুটো করে কাজ করবি যাতে তাড়াতাড়ি হয়। মানে বিয়ের আগে সব সময় এটাই আমাকে বলতো, মানে যখন ও বাড়িতে থাকতাম কোনো কাজ করতাম না, কিংবা যখন করতাম তখন বলতো একসাথে একটা কাজ নিয়েই পড়ে থাক, একসঙ্গে দুটো করে কাজ করবি তাড়াতাড়ি হবে। তো আমি এই চা বানিয়ে চাটা রেখে ভাবি গ্যাসটা পরিষ্কার করব, চা ঠান্ডা হয়ে যায়, আবার আমাকে সেই চা গরম করতে হয়। তো আমি তো মাকে ফোন করে বলছি তোমার জন্য আমার এতবার চা ঠান্ডা হয়ে যাচ্ছে। যাই হোক, তারপরে আর কোনো ভিডিও বানানো হয়নি। তোমাদের দাদাভাই আজকে জানি না কেন তাড়াতাড়ি চলে এসেছে। এসে দেখতেই তো পারলে আমরা 1:25 বাজে তখন আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি।
তারপরে তো আমি
চুল শোকাবো, এখন শ্যাম্পু করেছি। এই দিকে দেখো তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে, মানে ও আমাকে বললো একটুখানি শুই আর তারপরে উঠে তোমার সঙ্গে ভিডিও বানাবো। তো দেখছি ঘুমিয়েই পড়েছে ব্লোয়ারটা এখানে চালিয়ে, কম্বল হুড়িমুড়ি দিয়ে। আমি তো একটুখানি তোমাদেরকে দেখাতে গেলাম, তাই এমন করে নড়াচড়া করলো, আমি ভয় পেয়ে আবার চলে আসলাম। আমি বলছি যাক বাবা ঘুম থেকে উঠে পড়বে। আসলে ও 3টের সময় চলে যাবে, আমাকে বলেছিল তুমি 3টের সময় আমাকে ডেকে দিবা। তো এখন ডাকবো, দেখি 3টে বেজেই গেছে। আর আমার মতো যাদের লম্বা চুল তারাই সত্যিই কষ্টটা বুঝবে। কেন বলছি শোনো, এই চুল মানে শোকাতে যে কত সময় লাগে সেটা মানে আমিই জানি। সত্যি একটা কথা আছে না, মানে সব কিছু ওপর থেকে সুন্দর হলেই তার ভেতরেও যে সুন্দর হবে সেটা না। এমন অনেক সম্পর্ক আছে দেখবা ওপর থেকে খুব সুন্দর, সবার সামনে খুব ভালোবাসা, কিন্তু ভেতরে ভেতরে মানে তাদের মধ্যেই বেশি রাগারাগি ঝগড়া, এমন একটা ব্যাপার। এই চুলটাও হচ্ছে তাই আমার, মানে ওপর থেকে যতই লম্বা বলে সবাই বলুক যে খুব সুন্দর খুব সুন্দর, কিন্তু যেদিনকে শ্যাম্পু করি সেদিনকে যে কত টাইম লাগে শোকাতে সেটা শুধুমাত্র আমিই জানি, আর যাদের লম্বা চুল তারাই জানবে মানে এই কষ্টটা। আমি তো দেখো আজকে শ্যাম্পু করেছি, আবার রোদও নেই এখানে, তো রোদ এখন ভালো করে বেরোই না, খুব কম, মানে রোদ বেরোলেও তার কোনো জোরই নেই যে চুলটা শোকাবো, অত রোদ আর থাকে না। তো এখন বাধ্য হয়ে আমার ড্রায়ার দিয়ে চুল শুকাতে হচ্ছে। আসলে আমি ড্রায়ার দিয়ে চুল শুকাই না, কারণ অনেক টাইম লাগে আমার, তো প্রায় আধ ঘন্টার বেশি লাগে, প্রায় 1 ঘন্টা লাগে চুল পুরোপুরি শোকাতে।
আর তারপরে আবার এই তো এই গরম হাওয়ায় চুল তো ড্যামেজ হবেই, মানে অনেক সমস্যা, অনেক সমস্যা সত্যি। আমার তো ভীষণ রাগ হয় মাঝে মধ্যে, মনে হয় চুল কেটে একদম ছোটো করে ফেলি, আবার মাঝে মধ্যে ভাবি না থাক ভালোই লাগে, মানে কিছু কিছু সময়ই ভালো লাগে, কিছু কিছু সময় খারাপ লাগে, এটাই হচ্ছে আসল কথা। যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু এইবারটা একটুখানি জেগে গেছে, আমি ওকে দেখতেই তো পারলে একটু মজা করছিলাম। তারপরে আমি ওকে বললাম তুমি উঠে পড়ো, আমি মানে এই চুলটা শোকাতে শোকাতে তারপরে তো আবার তোমার যাওয়ার সময় হয়ে যাবে, ভিডিও তো বানানোই হবে না জানি, কিন্তু তুমিই লেট হয়ে যাবা। ও কিন্তু উঠেছিল 4টের সময়, কিন্তু তাও আমার সঙ্গে একটাও ভিডিও বানায়নি। যাই হোক দেখো, তারপরে ঘুম থেকে উঠেই ওর যেটা রোজকার, মানে এইটা খুঁজে পাচ্ছি না ওইটা খুঁজে পাচ্ছি না, আমি তো এখানে চেঁচিয়ে পাগল হয়ে যাচ্ছি যে চোখ দিয়ে দেখো, মানে ও একবার ওপর ওপর দেখেই ভেবে নেয় নেই, কিন্তু ওর ভেতরেই কিন্তু সব জিনিস আছে, সেই পরে আমাকে উঠতেই হবে এমন একটা ব্যাপার। এখন দেখো 4টে বাজে। যাই হোক, ও চলে যাওয়ার পরে না আমি দরজা লাগিয়ে এই পেছন দিকে এসেছিলাম জামা কাপড় তুলতে, আর এইদিকে দেখছি এই একটা গোলাপ ফুল। আসলে সামনের ওই দিদিটা না আমার জন্য ফুল রেখে দেয়।
হ্যালো, এই দেখো এটা হচ্ছে আমার নতুন জামা, এটা আমার বাবা মা আমার জন্য পাঠিয়েছিল, তোমাদের সঙ্গে তো শেয়ার করেইছি। একটু গায়ে বড়, একটু মারতে হবে। আর এই যে এমন প্যান্টও আছে জামাটা।
নতুন জামা পরতে তো ভীষণ মজা লাগে, আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবা। এখন একটু দেখি বাড়িতে ভিডিও কল করে দেখাবো কেমন লাগছে। আমি আসলে সব জামাগুলো ট্রাই করে দেখছিলাম, এতদিন দেখা হয়নি, তো আজকে ভাবছি এই জামাটা পরে একটু বাইরে হাঁটতেও যাব। ভালোই লাগছে, কিন্তু একটু বড় হচ্ছে। আমি একটু বড় লুজ জামা কাপড় পরতে বেশি পছন্দ করি। আর নতুন সোয়েটারও পরেছিলাম আজকে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও এটা আগে বাড়িতে দেখিয়ে নি তারপরে।
বাড়ির সবার সঙ্গে ভিডিও কল করার পরে তো চলে এসেছি বাসন ধুতে, মানে এত তাড়াতাড়ি লেগে যায় না এই বিকেল টাইমটায়, এই টাইমটুকুনি মানে আমার ভিডিও এডিট করে আর এই বাসন থাকলে সেইগুলো ধোয়া। তো এখন এই বাসনগুলো ধোবো বলে আমি সোয়েটারটা খুলে রাখলাম, নতুন সোয়েটার। আর এখানে যা ঠান্ডা, সোয়েটার ছাড়া তো থাকা যায় না, কিন্তু তাও দেখো আসলে সোয়েটারের হাতাটা না বেশি উঁচু করলেও জল পড়ছে, এসে ভিজে যাচ্ছে। তাই আমি ভাবলাম তাহলে এই টুপিটা পরে একটুখানি বাসনগুলো মেজে নিই, তারপরে সোয়েটার পরা যাবে এখুনি। আর আজকে রাতেই আবার রান্নাও করতে হবে। আমি তো সচরাচর মানে দুপুরবেলা রান্না করে রাখি, আর তারপরে রাত্রিবেলা সেটা গরম করে খেয়ে নিই। কিন্তু আজকে ভাবলাম একটু গরম গরম তরকারি করব, আর একটু আমি রুটি খাবো। এখন থেকে ভাবছি দুবেলা করে রুটি খাবো, জানি না কতটা কি হবে। এমনি তো রুটি খেতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু এই 2-3 দিন ধরে সকালে না ভাতই করছিলাম, ওই জন্য ভাবলাম সকালে যেহেতু ভাত খেয়েছি তাহলে রাত্রিবেলা একটু রুটি খাবো। ওখানে দেখে নিলাম পেছনে কোনো বাসন আছে নাকি, দেখলাম না নেই। তারপর এই দেখো এই কটা ধুয়ে নিচ্ছি। আর এখন হাত মুখ ধুয়ে আবার একটু বাইরে হাঁটতেও যাব, কারণ জানোই তো আমি একটু হাঁটতে যাই রোজ বিকেলবেলায়। বেশি দূর যাই না, মোটামুটি আশেপাশে একটু হাঁটি, হেঁটে আবার এসে একটু বসে চাটা খাই। আর আমাকে এই কুর্তিটা পরে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবা কমেন্ট করে। এটা আমার বাবা পছন্দ করে দিয়েছে, তো আমার বাবাকে আমি দেখালাম ভিডিও কল করে যে দেখো কেমন লাগছে। আমার না নতুন জামা বেশ ভালোই লাগে পরতে, তো আমি এখানে এখন সব জামাগুলো একবার করে ট্রাই করে দেখলাম, মানে কতটা কি বড় হচ্ছে না ছোট হচ্ছে। দেখলাম সবগুলোই ঠিক আছে, মানে উপরন্তু একটু বড় হচ্ছে, কারণ এক্সেল আগেও বলেছি একটু বড় হয় আমার গায়ে, কিন্তু আমি এক্সেল সাইজটাই নিই, কারণ আমি মাঝে মধ্যেই মোটা হয়ে যাই আবার রোগাও হয়ে যাই, তো তখন ওইগুলো লাগে। তোমরা অনেকেই বলো দিদিভাই তুমি মোটা হয়ে যাচ্ছ, এটা না পুরোপুরি মানে একটা কি বলবো, আমি মাঝে মধ্যে দেখবা মোটা হচ্ছি, আবার একটু খাওয়া কমিয়ে দিলে আবার সেই অনেক রোগা হয়ে যায়। এটা হচ্ছে আমার একটা বড় সমস্যা যাকে বলতে পারো। তো দেখো এইখানে ভালো করে বেসিনটা ধুয়ে নিচ্ছি। আর ওপরের ওই দিদিটাও এসেছিল, এসে বলছিল যে ঘুরতে যাব কি না, মানে হাঁটতে। আমি বললাম তাহলে দাঁড়াও একটু, আমি বাসনটা ধুয়ে তারপরে যাচ্ছি। তো এখন এই কাজগুলো তো হয়ে গেছে, এখন একটু সেজে গুজে নতুন সোয়েটার পরে যাব। মানে এই সোয়েটারটাও নতুন, টুপিও আজকে নতুনই পরবো, কিন্তু সেগুলোর আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি আর কি।
তাহলে চলো বাইরে থেকে হেঁটে আসা যাক, আর তোমরাও দেখো ভিডিওটা।
আচ্ছা, এখন বাজে 7:15। আমি না অনেকক্ষণ ধরে শুয়ে আছি, মানে আমি 6টার সময় হেঁটে এসেছি, তারপরে এসে বসেই ছিলাম, দিয়ে শুলাম। এখানে দেখো এখানে ব্লোয়ারটা চলছে। আমি ভাবছি অনেক এতক্ষণ প্রায় 1 ঘন্টা চালালে রুম গরম হয়ে যায়, মোটামুটি গরমই হয়ে যায়। তারপরে আমি ভাবছি এতক্ষণ ধরে চলছে, গরম হচ্ছে না কেন অনেকক্ষণ ধরে, মানে আমি এটাই কম্বলের ভেতরে শুয়ে শুয়ে ভাবছি। আর আমার ভালোই লাগছে না, টাইমই কাটছে না, বসেই আছি শুয়েই আছি। দিয়ে আমি ভাবছি রুম গরম হচ্ছে না কেন, মানে ঠান্ডা লাগছে। আর তারপরে আমি একটু চিন্তা ভাবনা করছি এমন করে যে কি হচ্ছে, আসলে কোনো কাজ নেই, কি করব, মানে এত বোরিং ফিল হচ্ছে আমার, মানে সত্যি ভালো লাগছিল না শুয়ে শুয়ে। তারপরে দেখছি ওই দেখো ওখানে ওই দরজাটা খোলা, তাই এতক্ষণ ধরে মানে ওখান দিয়ে এত ঠান্ডা হাওয়া ঢুকছে, রুম গরমই হচ্ছে না, এতক্ষণ ধরে এই হচ্ছে। তাহলে ভাবো ওইটা আটকে দিলে এতক্ষণে কি সুন্দর রুমটা বেশ গরম হয়ে যেত।
তো দেখি এখন একটু চাও খাবো। চা খাইনি আমি, না চা খেয়ে বসে আছি, আমার একদম ভালো লাগছে না, মানে কী করবো আমি বুঝতেই পারছি না। তো দেখি চাটা খেয়ে নিই। মানে আমি আর এও এতক্ষণ হিটারের সামনে বসেছিল, এরও ভালো লাগছে না, এ বলছে আমারও ঠান্ডা লাগছে। তো এখন দিয়ে দিই, তারপরে আবার কথা হচ্ছে।
মানে এটাই বাকি ছিল, তোমাদেরকে আমি এক্ষুনি বললাম না যে ওই দরজাটা খোলা, রুম গরম হচ্ছে না, হ্যাঁ না ত্যানা, মানে বলে জাস্ট ক্যামেরাটা অফ করেছি, সঙ্গে সঙ্গে কারেন্ট চলে গেল। এখন এই যে এমার্জেন্সি লাইটটা জ্বলছে, এও তো আধ ঘন্টা পরেই দেখি মানে জ্বলতে জ্বলতে আধ ঘন্টা না এক ঘন্টা জ্বলবে, কারণ আমি সেদিনকে অনেকক্ষণই জ্বালিয়ে রেখেছি। তাই আমি ভাবলাম চা খাবো, মানে তোমরা ভাবো এর থেকে অসহ্যকর জিনিস আর কি হতে পারে। মানে তুমি ভাবছো চা খাবা, খুব ঠান্ডা, রুম গরম হচ্ছে না, ব্লোয়ার চলছে তাও, তারপরে হঠাৎ কারেন্ট চলে গেল, আবার তুমি পুরো একা। মানে আমি এখন একা একা হা করে বসে থাকতে হবে, আমার ফোন দেখতে অসহ্য লাগছে। মানে সত্যি ভগবান, এর থেকে খারাপ আর কি হতে পারে আমি জানি না। আর এখানে আমাদের ওখানে যেমন শীতকালে গরমকালে কারেন্ট যায়, এখানে জানি না আলাদাই স্ক্যাম চলে, শীতকালে কারেন্ট যায়। সকাল বিকেল দুপুর যখন এদের মন হচ্ছে কারেন্ট অফ করে দিচ্ছে। মানে আমার যা রাগ হয় না এই কারেন্টের জন্য। সকালবেলা যেন আমি রান্না করতে গিয়ে মানে আধ ঘন্টা এক ঘন্টা ধরে মানে সব রেডি করে বসেই আছি, কারেন্ট নেই, মশলা করতে পারছি না। আচ্ছা আমি ক্যামেরা অন করে এত বক বক কেন করছি, মনে হচ্ছে না আমি কারোর সঙ্গে কথা বলছি। সত্যি আমার ভিডিওগুলো যারা দেখো তারা আমাকে পাগল ভাবো না? আচ্ছা এইসব আর বলবো না, টাটা।
কোয়ার্টারে আসার পরে বর্তমানে এটাই হচ্ছে আমার একটা বড় সমস্যা, মানে কারেন্টের। যাই হোক দেখো, তারপরে রাত্রিবেলা চলে এসেছি রুটি করতে। এইদিকে আটা মেখেছি আর তরকারি হচ্ছে। আর তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড দেখো, এখানে এসে ব্লোয়ারটা চালিয়ে দিয়েছে, বলছে তোমার ঠান্ডা লাগছে এখানে চলুক। ওকে আমি বোঝাতেই পারছি না রান্নাঘরে না চালালেও হবে, কারণ নষ্ট মানে তেল টেল পড়ে নোংরা হয়ে যাবে। কিন্তু কে শোনে কার কথা, ও তো শুনবেই না। যাই হোক, এরপরে আর কোনো ভিডিও করা হয়নি। আজকের ব্লগটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে কাল, টাটা।